মশলা না মাখার কারণে আমাকে যে মশলা লাথি মেরে উল্টে দিল, তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আমি তখন কান্না করছি। তো একটা আমার সিনিয়র লেবার বা আমার চাইতে বড়, সে অনেকদিন কাজে এসছে, সে কিন্তু আমাকে বলছে, ভাই কান্না করো না, কারণ আমাদের এই কাজে প্রত্যেক দিনই এইভাবে আমাদের অত্যাচার টর্চার সহ্য করতে হয়, কারণ আমাদের পেছনে আছে পরিবার। এই ভেবে আমি একটু রিল্যাক্স হলাম। তো সে ভাই আমাকে কিন্তু একটু সাহায্য করলো, হেল্প করলো, সে মশলাটা মাখিয়ে দিল। মাখিয়ে দিয়ে আমাকে বলল যে তুমি মশলা তাদেরকে দিতে থাকো। আমি মশলা দিই, আমাকে কিন্তু বারবার আরো তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি, কিন্তু আমার যত স্পিড ছিল আমি সবটাই দিয়ে আমি তাদেরকে জোগাড় দিয়েছি, কিন্তু তাদের তাতে পোষায়নি। তো যাই হোক, এইভাবে কিন্তু আমায় আমি তাদেরকে রিকোয়েস্ট করলাম যে আমাকে কিছুদিন সময় দাও, আমি ঠিক পারবো, আমার চেষ্টা করব, অবশ্যই আমি সে কাজটা পারবো। মানুষ যেটা ইচ্ছা করে চাইলেই পারে, কিন্তু তাতে সময় দিতে হবে। তো ঠিক আছে বলে কিন্তু মানে সারাদিন কাজটা এই মশলা দিতে দিতেই তারা একটা ঘর প্লাস্টার করে ফেললো, কিন্তু আমাকে একটা লেবার রেখে। আমি প্রথম, তবুও শুধু আমাকে একজন সাহায্য করেছিল। তো লাস্টে যন্ত্র অনেকগুলো, আমি এত যন্ত্র কোথাও কোনোদিন দেখিনি। অনেক মিস্ত্রি আছে, কিন্তু সব লেবার কিছু কিছু কাজে, যেরকম হাঁড়ি হাঁড়ি মাজার জন্য পাঠিয়ে দিল, একটা যে ঠিকাদার তার যে জামা প্যান্ট পরিষ্কার করতে হবে সেই জন্য কিন্তু একটা লেবার পাঠিয়ে দিয়েছে। আর আমাকে আর আর একটা ছোট্ট লেবার আমারই সমান, তাকে যন্ত্র ধোয়ার জন্য রেখে দিয়েছে। তো সেখানে কিন্তু একটা মিস্ত্রি বসে আছে। তো আমরা যন্ত্র ধুচ্ছি, তো কিছু কিন্তু যন্ত্রে মশলা লেগে থাকে, তো মিস্ত্রি কিন্তু চেক করে। তো চেক করার পরে মশলা কিন্তু কিছু লেগে থাকে। সেই রুষা নিয়ে ভাই পিঠে যখন ঘষে দিল, তো আর সহ্য মানে জীবনেও করতে পারছি না, এরকম মানে কষ্ট জীবনে পাইনি। কান্না করতে করতেই কিন্তু সে পাশের লেবারেরও কিন্তু ঘষে দিল। তো আমরা দুই লেবারে কান্না করছি আর আমরা কিন্তু যন্ত্র ধুচ্ছি। তো সেও আমাকে বলছে, সে কিন্তু আমার আগে এসছে, সে বলছে ভাই এভাবে কান্না করতে করতেই কিন্তু আমাদের জীবন অনেকদিন কেটে গেল, তুমি নতুন এসছো, তো কিছুদিন তোমারও কষ্ট মনে হবে, তো এতটা ভেঙে যেও না, কারণ আমাদের পেছনে পরিবার আছে, আমরা কিসের জন্য এসেছি এটা ভুলে যেও না।
তো এইভাবে মানে কোনো রকম যন্ত্র ওই কষ্টে ধুয়ে ফেললাম। তো ধুয়ে গোসল করার সময়ও কিন্তু খুব তাড়াতাড়ি ধুতে মানে গোসল করতে বলছে, কারণ রান্না করতে হবে, অনেক লোক আছে, বড় বড় হাঁড়ি, যে লেবার মানে ই করছিল, এই হাঁড়িগুলো মাজছিল, পরিষ্কার করছিল, তাদেরকে কিন্তু মার খেতে হয়েছে, কারণ ভালোভাবে মাজেনি বা পরিষ্কার করতে পারে, কালি লেগেছিল সেই জন্য। তো আমরা খুব কষ্টেই সেখানেও মানে ছিলাম। তো এরপরে কিন্তু রান্নার সময় আমরা রান্না করছি, রান্না করতে করতে আমরা অতটা বুঝতে পারিনি, চাল কিন্তু বেশি দিয়ে দিয়েছি আর ভাত থেকে কিন্তু ওভার হয়ে গেছে, হাঁড়ি থেকে ওভার হয়ে গেছে। তো সেই জন্য ওখানেও গালি দিচ্ছে, ফ্যামিলি তুলে গালি দিচ্ছে। তো যেমনই বলেছি ফ্যামিলি তুলে কেন গালি দিচ্ছ, তখন কিন্তু একটা থাপ্পড় মেরে দেয়। তো সেই কারণেও আমি তখন কিছু বলতে পারিনি। তো এভাবে আবার রান্নার তরকারির সময় যে কাটা ভালো হয়নি, আলু লিখাতে পারিনি ঠিকঠাক, তো তাতেও কিন্তু আমার মানে গাল খেতে হয়। তো এইভাবে খাবার ওদের জন্য যখন আমি সব কিছু করি, মানে থালা বাসন ধুয়ে খাবার খুলি, তো তাতেও কিন্তু ভুল ধরে, সেখানেও গাল খেতে হয়। তো ভাত আমি একজনের থালায় বেশি দিয়ে দিয়েছি ঠিকাদারের, সে কিন্তু কম খায়, আমি জানতাম না, কিন্তু ও বলতে চাইছে এটাতে কেন বেশি দিয়েছিস, সেক্ষেত্রে কিন্তু চামচ নিয়ে আমার পিঠে একটা মেরে দেয়। তো সেখানেও কান্না করতে করতে আমার চোখ দিয়ে জল থামছিল না। তো এর পরের ভিডিওতে আমি অবশ্যই পুরো আরও বলবো আরও কি ঘটেছে, আমি এটা বলেই শেষ করলাম।